চলছে দেখতে পাচ্ছ, এই যে কালো মোড়ল আর আমাদের যে রেসের দায়িত্ব আছে খনি মামা, যে সভাপতি, তিনি স্ট্যাম্প মারছে এখন।
সাদা সাদা রঙের, সাদা রঙের
প্রথম যে পায়রাটি বাচ্চা পায়রা দেখতে পাচ্ছ, এই যে স্ট্যাম্প মারা হচ্ছে, এই যে প্রথম স্ট্যাম্পটা মারা হলো।
একটা থাকলেই হবে তো, ওরা আবার একটাই পারবে তো।
হ্যাঁ হ্যাঁ একটাই থাক না, হ্যাঁ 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 এই যে এই যে এই পায়রাটা স্ট্যাম্প মারলো, দেখতে পাচ্ছ তোমার কালশিরার বাচ্চা মনে হচ্ছে।
হ্যাঁ তা হবে। না কালসেরা নয়, এ তোমার বিদেশি ব্লাড লাইন করা আছে।
হ্যাঁ
এখানে মেরে দিলেই হবে।
ধরো না ডানায় ও হালকা করে মারবে। দ্বিতীয় পায়রাটি স্ট্যাম্প মারছে, যত সম্ভব দুখানা পায়রা ওড়াবে, দুটো তো ওড়াবে, হ্যাঁ দুটো ওড়াবে।
হুম,
আমাদের দেশে উড়ানোর নিয়ম আছে চারটে, একখানা কাউন্ট, সেই জায়গায় দুটো পায়রা ওড়াবে। আর কালো মহলের এই যে সেট আপ, আমাদের নাসিবুল কাকা দেখতে পাচ্ছে, দারুণ সেট আপ করেছে।
ঘরটা দারুণ হয়েছে।
ধরো।
কষ্ট সেদিন নিয়ে গেল, ওটা আজ এনে খালি হয়ে যাবে।
দেখি আমরা যাই বন্ধুরা, অলরেডি পায়রা দুটো কালো ভাই উড়াবে।
ও রেখে দাও, অমিতকে আমি বলেছি।
চলুন কালো ভাই একটু বাইরে যাওয়া যাক।
এই যে এই পায়রা দুটো ওড়াবে, দেখতেই পাচ্ছ তোমরা।
আর আজকে একসঙ্গে কালো ভাই কটা রেস খেলছো তুমি?
দুটো।
দুটো রেস খেলছে বন্ধুরা, একটা শান্তিপুর যে
এই কালো ভাই এক্ষুনি এই পাড়া দুটো উড়াবে কুড়িতে, এই কুড়ি হয়ে গেছে, উড়িয়ে দাও।
শান্তিপুর কবুতর রেসে একটা ওড়াচ্ছে, আর যে শান্তিপুর পিজন ক্লাবের আমাদের রেস একটা ওড়াচ্ছে, দুটো ক্লাব একসঙ্গে ওড়াচ্ছে।
কুড়ি বাজে ছাড়ো, কুড়ি বাজে।
কালো পায়রা উড়িয়ে দিলে তোমরা দেখতে পাচ্ছ।
কুড়িতে পায়রা ছাড়া হলো,
তোমাদের চেষ্টা করবো পায়রা খেলে অবশ্যই খেলাটা দেখানোর,
বস্তা কুড়িতে পায়রা ছাড়া হলো। দেখুন পায়রাগুলো ভালোই উঠে পড়লো।
যেহেতু এটা খেলা পায়রা রেস,
বলো ভাই, দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন।
দেখতেই পাচ্ছ।
ভাই আমি টেঙে নিয়ে এসেছি একটুখানি। হ্যাঁ বলো। খুব সুন্দর আকাশে উঠছে, দরকার আছে একটু। দেখা যাক আজকে কালো ভাই পায়রা কেমন ওড়ে।
কি বলছো? গরম সাংঘাতিক।
এই তো
হ্যাঁ একটা খেললো মনে হলো,
দুটো খেলা দেখা যায় ভাই, দুটো পায়রা পরিষ্কার খেলা।
দেখা যাক। আচ্ছা
হ্যাঁ কিসের খেলা? দুটোরই একদম ফুল পরিষ্কার খেলা। খেলা দেখো তো,
আমি দেখি না, ওরা দেখি।
কি বলছে
দুটোরই শীষে খেলা আছে।
শব্দ হলো, দেখলাম শব্দ হলো।
না না শীষে খেলা আছে দুটোরই।
একটা মনে হয় একটা খেললো মনে হলো, আর
না শব্দ হলো বললাম কিন্তু দুটো পায়রা। হ্যাঁ
কি বলছে আগে আমার শোনো,
একটা
কি বলছে? হ্যালো,
সমস্ত খেলা পায়রা রেস, কিন্তু আমাদের খেলা পায়রা রেসের সাথে সাথে একটা আখালায়ও রেস চলছে শান্তিপুরে। সেই রেসে আমাদের কালো ভাই দুটো রেসের খেলায় একসাথে খেলছে, আর সেই খেলার জন্যই দেখতে পাচ্ছ আমাদের কত দর্শক বন্ধু উপস্থিত। আমাদের এই দু হাজার তেইশের সেকেন্ড স্থান অধিকারী হাসান ভাই, এই যে দেখতে পাচ্ছ আমাদের সামনে এখন উপস্থিত আছে। এই যে আমাদের দু হাজার তেইশে প্রথম স্থান অধিকারী আমার খনি মামা
পায়রা খেতে গেলে কোনো ব্যাপার নেই।
কালো মহল ভাই দুটো পায়রা উড়িয়েছে।
উপস্থিত আছে। উনি এখন পায়রা দেখছেন, পায়রা খেলা দেখতে পাই কি দেখার জন্য।
আমার যা পায়রা চলে যায় অন্যান্য তোমার পায়রা অত খোপে টাকা
আর এই যে এইসব সকলে উপস্থিত আছে।
তুমি বললে আমার বিয়ায় পায়রা নেবে।
তোমরা দেখতে পাচ্ছ কালো ভাই এখন আমাদের যে দূরবীন আছে, প্রদেশের দূরবীন আছে, সেই দূরবীন দিয়ে পায়রা দেখছে, দেখতে পাচ্ছ
ওপর পানে তাকাবা, ঠিক আছে সবাই?
সকলে উপস্থিত আছে যেখানে।
সব ওপর পানে। এই বাবা, এই তুইও যা, তুইও ওপর, বাবা ওপর পানে, ওপর পানে, ওপর পানে তাকাবে বাবা, ওপর পানে তাকাবা, ঠিক আছে?
দূরবীন লাগাও, দূরবীন লাগাও, লাগাও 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 না,
চোখ কানা হয়ে গেল। ওপর পানে তাকিয়ে থাকো একটু,
দূরবীন লাগাও, হ্যাঁ লাগাও। তোমরা দেখতে পাচ্ছ আমাদের যেসব প্রতিযোগী এবং জাজরা আছে তারা সকলে পায়রা দেখছে এবং দর্শক বন্ধুরা সকলে।
ওপর পানে তাকাবা একটু দেখুন। বন্ধুরা দেখতে পাচ্ছেন কালো ভাই পায়রা একদম ভেনিসে চলে গিয়েছে, আমরা দেখতে পাচ্ছি না। সবাই কিভাবে দেখছে দেখুন বন্ধুরা, দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। দেখুন কিভাবে দেখা যাচ্ছে, পায়রা দেখা যাচ্ছে না। দেখুন পায়রা কি কেউ দেখতে পাচ্ছে কিনা এটা দেখবো বন্ধুরা। দেখুন আমাদের পায়রা কি তুমি দেখতে পাচ্ছ কালো ভাই? আমাদের কালো ভাই দেখুন দূরবীন ব্যবহার করছে, সবাই একটু দেখছে বন্ধুরা, দেখতে থাকুন। হ্যাঁ
বন্ধুরা আজকে দেখতে পাচ্ছি আমরা কালো ভাইয়ের যে রেস আছে সেই রেসের জন্য সকলে এখানে উপস্থিত হয়েছি। যেহেতু আমাদের কালো ভাই আজকে দুটো রেস একসাথে খেলছে, এর জন্য আমাদের দুটো রেসের জাজম্যানেরা উপস্থিত আছে। কিন্তু মনে হচ্ছে কালো ভাইয়ের কপাল খারাপ, পায়রা ভ্যানি সাইডে চলে গেছে। তবুও তোমাদের একটা জিনিস দেখা হয়ে যে কী হারে মেঘ করেছে দেখুন বন্ধুরা। এতক্ষণ হাওয়া ছিল না, হাওয়াটা উঠছে, আর কী হারে মেঘ করেছে দেখুন। কিছুটা দূরে অবস্থান করছে এখন মেঘটা, বলা যায় না কালো ভাইয়ের কপালে কী আছে। যেহেতু আমাদের প্রত্যেকবার কালো ভাইয়ের পায়রা ভালো উঠলে এরকমভাবেই ভেস্তে যায় প্রত্যেকবারের খেলা উনার। জানি না উনার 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 কপাল কপালে কী আছে। যেহেতু উনি উনি পায়রা বসে, প্রচুর পায়রা বসে, দামি দামি পায়রা বসে, কিন্তু উনার কপাল কেন এতটা খারাপ আমরা জানি না। তবে যা চেষ্টা করবো, হয়তো আমরা আজকে কালো কার বাড়ি রেসে এসেছি, কিন্তু তোমরা বন্ধুরা দেখো কী পরিমাণ বৃষ্টি হচ্ছে এখানে। আমরা এখন পায়রার ঘরে বন্দি হয়ে আছি সবাই।
বলছি কানা ভাই, কানা বলছি, কানা এটা
এই যে আমরা সব এখন কালো কার পায়রার ঘরে বন্দি।
পায়রার সাথে মিশে গিয়েছে একদম।
হ্যাঁ, আমরা এখন আজকে পায়রা হয়ে গেছি পায়রার সাথে।
তুই খেয়াল কর, ঠিক আছে? যাচ্ছে না।
আর দুটো পায়রাকে আমরা আমরা বাইরে থাকতে পারবো না বলে দুটো পায়রাকে বাইরে ছেড়ে দেওয়া হয়েছে। জানি না কী হবে পায়রা দুটো।
কানা ভাই, দেখ বল, পায়রা চেক করছি, দেখ দেখ।
প্রথম।
দুটো বিমাল দাও।
যাই হোক, সর্বশেষ আমাদের কালো কালোকার পায়রা আজকে বৃষ্টির কারণে ক্যান্সেল হয়ে গেল। পায়রা খুব ভালো উঠছিল। তা কালো গা প্রত্যেকবার তুমি তো এই নিয়ে মনে হয় তিনবার পায়রা ওড়ালে, তোমার পায়রা তো প্রত্যেকবারই একটা দুর্যোগ আসে পায়রা ওড়ালে।
হুম, আমার খুবই নসিব খারাপ, খুব নসিব খারাপ।
তা পায়রা তো খুবই ভালো উঠলো, আমরা দেখলাম যে চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিটের মাথায় পায়রা ডুবে গেল।
আমি পায়রা ওড়ানি।
সেই যে পায়রা মেঘ আসার কারণে পায়রা রেস ক্যান্সেল হলো, তা কি আর বলবো, খারাপ তো লাগছেই। তা তোমার এখন কি মনোবৃত্তিটা কি আছে যে পায়রাগুলোতে এরকম হলো, রেসটা যে ক্যান্সেল হলো?
হ্যাঁ, খারাপ মানে খুবই খারাপ। আবার যদি তোমরা যদি পুনরায় যদি আমাকে সুযোগ দাও তাহলে আমি আবার উড়াবো।
হ্যাঁ, পুনরায় তো সুযোগ পাবেই, পুনরায় তো সুযোগ তো পাওয়া যে পাবেই না। কেমন মানে ফিলিংসটা কেমন হচ্ছে, খারাপ?
না, খুব ভালো লাগলো। পায়রা আমার তো আর উড়িনি যে বলবো উড়িনি তা নাই, পায়রা আমার উড়ছিল, দিয়ে হঠাৎ মেঘ ঝড় বৃষ্টি চলে আসলো। মেঘ ঝড়ের বৃষ্টির জন্য পায়রা উপরেই আছে এখনো, এখনো পায়রা নামেনি।
তা
এখন দেখা যাক পায়রা।
তা কালো গা আমাদের দর্শকদের একটু বলো যে এই যে তুমি এত দামি দামি পায়রা বসে, এই দামি পায়রা দেখো, আমরা তো সাধারণ গেরোবাজ পায়রা বুঝতাম, আমাদের যে টেডি কালশিরা বলো কালদুম বলো এইসব পায়রা কোনো শখ ছিল না।
হ্যাঁ হ্যাঁ,
তাই এই পায়রা এইসব পায়রার শখ মানে আসলো কোথা থেকে যে এই ধরনের পায়রা বসবো?
এইসব পায়রা আমাদের শখ করালো অ্যাকচুয়ালি কলকাতার লোক, কলকাতা থেকে তোমার পাঞ্জাব গেল, বাংলাদেশ, এরা এইসব পায়রা আমাদের সঙ্গে কানেকশন করে সব পাঠালো। দিয়ে
না দেখো, আমি সেটা বলছি না যে পায়রার যে সে তো পাঠালো ঠিক আছে না, এই যে শখটা যে আরও উন্নত মানের পায়রা বসবো, এই জিনিসটা কোথা থেকে আসলো?
ওই রেস থেকে শান্তিপুর টুর্নামেন্ট খুললো।
তোমরা বুঝতেই পারছো তাহলে এই টুর্নামেন্টের কতটা মর্যাদা।
এই টুর্নামেন্ট খোলার জন্যে পায়রা মানুষ সব।
বলতে চাইছি এই টুর্নামেন্টটা চার বছর, এই টুর্নামেন্টটা প্রথম, ঠিক আছে, এটা চার এই টুর্নামেন্টটা চতুর্থ বর্ষে পদার্পণ করেছে। আর এর আগেও এই টুর্নামেন্টে অনেকজন পায়রা উড়িয়েছে, আর এবার কালো ভাই এর আগেও উড়িয়েছে। তা একবার ওনার দ্বিতীয় স্থান অধিকার করেছিলেন, দ্বিতীয়বার যেবার পায়রা উড়ানো হয়েছিল, দ্বিতীয়বার হ্যাঁ সেখানে হয়েছিল।
হুম, হ্যাঁ, সেবার ফার্স্ট প্রাইজ নিলাম।
এর আগেরবার যাই হোক পায়রা দুর্যোগের কারণে আগেরবার পায়রা ওড়াতে হয়নি, এবারও দুর্যোগের কারণে পায়রা ওড়াতে পারেনি। এই যে কালো গাছ, সেটা প্রচুর পায়রা আছে। আমি জানি না কালো গা এখন পায়রা বেচবে কি, তবে রেসের রেজাল্ট ভালো করলে অবশ্যই তোমাদের কাছে কালো গাছ ছেলের ভিডিও নিয়ে আসবো। কালো গাছ টেডি, কামাগার, বিভিন্ন রকম পায়রা হবে, প্রচুর
অনেক রকমের বলো, দশ বারো রকমের জাত আছে।
দশ বারো রকমের জাত আছে কালো গার কাছে। এই যে কালো গাছ সেট আপটা আমি একটু বাইরে থেকে দেখাবো তোমাদের। এই যে ফুল সেট আপ, আমি সেট আপের ভিতরে ছিলাম।
বাংলা পায়রাগুলো দেখাবো।
এই যে
পায়রা উঠ
কালোকার অ্যান্টোনা, এটা বুঝতেই পারছো সিস্টেমটা কত সুন্দর।
আমরা চাইবো যে কালোগা পায়রা যে দুটো উড়িয়েছিল সে দুটো ফিরে আসুক, কালোগা যেন পুনরায় আবার আমাদের সামনে পায়রা ওড়াতে পারে এবং যেন পায়রা কালোগা যেমন চাই বলছিল যে আমাদের ছ ঘন্টা পায়রা উঠবে, সেটা যেন সার্থক হয়, ছ ঘন্টায় যেন আমরা দেখতে পাই। আর শান্তিপুরের কবুতর এসে যেন প্রথম হয় উনি, কারণ উনি তো প্রচুর প্রচুর টাকা টাকা দিয়ে পায়রা কিনে এনেছে, কুড়ি হাজার, বাইশ হাজার, পঁচিশ হাজার, সব পায়রা এরকম কেনা। যাই হোক, যেন উনার স্বপ্ন সার্থক হয় এটাই চাইবো। আর বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটি প্রেস করে সাথে থাকো শান্তিপুর কবুতর কবুতর রেসের অল ভিডিও পেতে, গিরিবাজ রেস মানে গিরিবাজ বলতে খেলা পায়রা রেসের ভিডিও পেতে। একটু ধরো, এই যে সোজা করে সোজা করে ধরো, না না এটা না, ওই দিকটা ওই দিকটা, হ্যাঁ ঘুরিয়ে ধরো। এই যে এটা হলো আমাদের রেসের নিয়ম, সময়সূচি সমস্ত কিছুই আছে এটার মধ্যে। আর এর ঠিক অপোজিটে আছে আমাদের রেসের যে কী রেজাল্ট হয়েছে, কে পায়রা উড়িয়েছে তার সমস্ত কিছু। আর বৃষ্টির কারণে রেসটি ক্যান্সেল হয়েছে, ওর জন্য ক্যান্সেল লেখা আছে এখানে, ঠিক আছে। এই যে আমাদের কালোগা।